হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করছি তোমরা সকলে ভালো আছো, আমিও ভালো আছি। আজকে একটি ফেস ওয়াশের রিভিউ দেবো। ফেস ওয়াশটি কাদের জন্য এবং কোন স্কিনের জন্য এবং কতটা উপকারী এবং দাম কত, এইসব বিস্তারিত নিয়ে আলোচনা করব। তার আগে ভিডিওটি শুরু করার আগে আপনারা যদি আমার চ্যানেল নতুন ভিউয়ার্স হয়ে থাকেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ফেস ওয়াশটি হলো লুইস হার্বালের অ্যালোভেরা ফেস ওয়াশ। এটি একটি স্কিন হাইড্রেটিং ফেস ওয়াশ। এটি আমাদের স্কিনের remove excess oil, dirt, germ without slipping away excess moisturiser. এটি আমাদের স্কিনের যে জার্মস এবং রোদে থাকা পলিউশন, অয়েল এগুলিকে কিন্তু সাহায্য করে এবং এটি একটি moisturiser aloe vera face wash. এটি আমাদের আছে 100 ml এর ফেস ওয়াশ। আর এটি অল স্কিন নো, এটা নর্মাল টু ড্রাই স্কিনের জন্য খুবই ভালো ফেস ওয়াশ। আর এটি 100% কিন্তু প্যারাবেন ফ্রি আছে। এই ফেস ওয়াশ যাদের নর্মাল টু ড্রাই স্কিন তারা ইউজ করতে পারে। আর এটি কোনো ক্ষতিকর ও সাইড ইফেক্ট ছাড়াই ইউজ করতে পারে। এতে কোনো সাইড ইফেক্ট নেই, এর কারণে এটি হার্বাল ফেস ওয়াশ। এটি আমাদের লুইস কোম্পানির একটি হার্বাল ফেস ওয়াশ। তো আশা করছি এই ভিডিওটা দেখে আপনি উপকৃত হয়েছেন যে কাদের স্কিনের জন্য কোন ফেস ওয়াশটি দরকার। আপনার যদি নর্মাল টু ড্রাই স্কিন হয়ে থাকে, আপনি এই ফেস ওয়াশটি ইউজ করতে পারেন, কোনো ক্ষতি নেই। এতে আছে এই যে ইনগ্রিডিয়েন্টসগুলো আছে অ্যালোভেরা এক্সট্রাক্ট, লিউকোরাইক এক্সট্রাক্ট এবং এর দাম যেটা আছে 125 টাকা। আর এটি 100 ml এর এই টিউবটা এই ধরনের আসে এই লুইস হার্বাল।